এই যে।
কম কবে নিব কবে কি?
কাশিপুর অরবিন্দ সংঘের পক্ষ থেকে আমি সমস্ত ক্লাব কর্তাদের এবং সাংবাদিক ভাই বোনদের শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আমাদের এবার শারদীয় দুর্গোৎসব মাতৃশক্তির বন্দনা হবে মাতৃশক্তি দ্বারা। আমাদের এবার পুজোর বাজেট হচ্ছে সাড়ে তিন থেকে চার লাখ টাকা। আমরা খুব সীমিত বাজেটের মধ্যেই চেষ্টা করছি পুজোটা সম্পূর্ণ করার। আর তাছাড়া এই পুজোতে আমাদের শুধুমাত্র দুর্গা পুজোই বলে নয়, আমাদের কতগুলি কর্মকাণ্ডের জন্য আমরা চেষ্টা করছি এগুলো করার। যেমন আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানের একটা একটা আয়োজন করেছি এবং আমরা অষ্টমীর দিন অন্নভোগ বিতরণের জন্য একটা আয়োজন করা হয়েছে। আর তাছাড়া আমাদের এলাকার যত্ন বন্যা কবলি, কিছুদিন আগে আপনারা জানেন যে আমাদের এলাকায় মানে সারা ত্রিপুরা রাজ্যে বন্যায় প্রচুর মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। তার মধ্যে আমাদের এলাকায় যে সমস্ত বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে আমরা ওই সমস্ত দুস্থ বাচ্চাদের আমরা কিছু বস্ত্র এবং পুস্তক, বই পুস্তক দান করার চেষ্টা করব, সেরকমভাবে আমরা অঙ্গীকারবদ্ধ রয়েছি। আর তাছাড়া আমাদের এই ক্লাব কিছুদিন আগে মেগা স্বাস্থ্য শিবির করেছে। এছাড়া প্রতি রবিবারই বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদান করা হচ্ছে। আর বিশ্ব উষ্ণায়নের কথা মাথায় রেখে আমরা চেষ্টা করি প্রতি বছর বৃক্ষরোপণ উৎসব করার জন্য। আর সেটা আর আন্তর্জাতিক নারী দিবসের দিন আমরা এবার আমাদের এলাকায় বিশিষ্ট নারীদের বিভিন্ন বিভিন্ন কাজে লিপ্ত নারীদের সম্মান বিভিন্ন সংবর্ধনা জ্ঞাপন করে তাদের উৎসাহিত করেছি। তাছাড়া রয়েছে যুব সমাজ, যুব সমাজটা যেন নেশার কবলে বা কোনো রকম বাজে কোনো ইয়েতে না গিয়ে বিপথে না যায়, তার জন্য আমরা চেষ্টা করি তাদেরকে বিভিন্ন রকম কাজে লিপ্ত রাখার জন্য। তাছাড়া শিশুদের মানসিক বিকাশের জন্য আমরা ক্রীড়া এবং শিশুদের মানসিক বিকাশের জন্য এবং খেলাধুলা এবং বিভিন্ন কাজে তাদেরকে যেন তাদের মনটাকে ওইদিকে মনোনিবেশ করানো যায়, সেদিকে আমরা এই ক্লাবের তরফ থেকে চেষ্টা করে যাচ্ছি।
থিম কি রেখেছেন এবার বলুন?
আমাদের পুজোর এবার কোনো নির্দিষ্ট কোনো থিম নেই, কাল্পনিক মণ্ডপের উপর এবার পুজোটা হচ্ছে। ভবিষ্যতে দেখা যাক আমরা কোনো থিমের, যখন আমরা এবার পুজোতে যেহেতু আমাদের বাজেট সীমিত, আমরা এবার চাঁদা বাড়ানোর কোনো পরিকল্পনা নেই। ভবিষ্যতে আমরা যদি চাঁদার উপর নির্ভর করে আমাদের যদি বাজেট বাড়ে, তখন আমরা চেষ্টা করব থিমের উপর বেস করে কোনো পুজো কর্তা করার।
ওপেনিং রাখার ডেটটা কি ফিক্সড হয়েছে?
ওপেনিং আমাদের ষষ্ঠীর দিনই আমাদের ওপেনিং হবে। সংস্কৃত সেদিন আমাদের বিভিন্ন মাননীয় অতিথিরা আসবেন। এখনও তাছাড়া তার সাথে থাকবে ষষ্ঠীর দিন থেকেই শুরু হবে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান। সেই অনুষ্ঠান আমাদের দশমী অবধি চলবে।
সবটাই কি এটা মহিলা পরিচালিত পুজো হচ্ছে?
হ্যাঁ, সম্পূর্ণরূপে মহিলা পরিচালিত পুজো এবং এইবারই একষট্টিতম বৎসরে অরবিন্দ সংঘ মহিলা দ্বারা পরিচালিত পুজো উদযাপন করছে এবং আমাদের ক্লাবের পুজো কমিটির যা যত সদস্য আছেন সব সমস্ত সমস্ত সদস্যরাই মহিলা।